সুমাইয়া বললেন, এই মক্কার কাফেররা তোমরা শুনে রাখো, আমি জীবন দিতে রাজি আছি রে, আমি ঈমান দিতে রাজি নাই। আমি ঈমান দিব না, জীবন দিব। তোমরা আমার জীবনটা নিয়ে নিতে পারো, কিন্তু দয়াল নবীজির বাড়ি আমি ছাড়তে পারি না। বলল, সুমাইয়া, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। পাগলা ঘোড়ার সাথে হযরত সুমাইয়াকে বেঁধে দেওয়া হয়েছে। হাদিস মুবারাকার মধ্যে এসেছে, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা শরীর মুবারক থেকে ওনার গোশতগুলি খসে খসে শুধুমাত্র কঙ্কালগুলিকে খুঁজে পাওয়া গেছে। জীবন্ত ভাবে নিজের জীবনকে উৎসর্গ করেছেন কার জন্য? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত নুসাইবা আরেকজন মহিলা, ও আমার মা বোনেরা আপনারা শুনে রাখেন, হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উহুদের ময়দানে যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর উহুদের ময়দানের মধ্যে দৌড়াইতেছে আর দৌড়াইতেছে আর দৌড়াইতেছে। এক সাহাবী ডাক দিয়ে বলল, নুসাইবা রে, ও নুসাইবা, তুমি কোথায় দৌড়াও? নুসাইবা বলল, ও আল্লাহর নবীর সাহাবী, শুনলাম কুতিলা মুহাম্মদ, আমার নবীকে কতল করা হয়েছে, কতটুকু সত্য আমি জানতে চাই, আমার নবীর নূরানি চেহারা মুবারকটা আমি দেখতে চাই। ওই সাহাবী আওয়াজ দিয়ে বলল, নুসাইবারে, না না, আমার দয়াল নবীজির কিচ্ছু হয় নাই, আমার দয়াল নবীজি জীবিত আছেন, সুস্থ আছেন, কিন্তু তুমি জানো নি তোমার স্বামী এই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেছে। হযরত নুসাইবা ডাক দিয়ে বললেন, হে আল্লাহর নবীর সাহাবী, আমার স্বামীর কথা তোমাকে জিজ্ঞাসা করি নাই। সুবহানাল্লাহ পড়েন। আমার স্বামীর কথা তোমাকে জিজ্ঞাসা করি নাই। এই কথা বলে নুসাইবা আবার দৌড়াতে শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে উহুদের ময়দানের মাঝখানের মধ্যে চলে আসলেন। আরেকজন সাহাবীর সাথে দেখা হলো, নুসাইবা তুমি কোথায় যাচ্ছ? নুসাইবা ডাক দিয়ে বলে, আল্লাহর নবীর সাহাবী, আমি শুনতে পেয়েছি আমার দয়াল নবীজি নাকি কতল হয়ে গেছে, আমার দয়াল নবীজি নাকি শহীদ হয়ে গেছে। বলতেছে, না রে নুসাইবা, আমার দয়াল নবীজির কিছুই হয় নাই রে নুসাইবা। ও নুসাইবা, তোমার যে একটা সন্তান ছিল, তোমার যে একটা পুত্র সন্তান ছিল রে নুসাইবা, তোমার পুত্র সন্তানটা আজকে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। হযরত নুসাইবা ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবী, আমার সন্তানের কথা তোমাকে জিজ্ঞেস করি নাই। হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ায়া দৌড়ায় সে উহুদের প্রান্তরের, উহুদের পাহাড়ের পাদদেশের মধ্যে, যেখানে আমার দয়াল নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, ওই জায়গার মধ্যে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। আর দয়াল নবীজির নুরানি কদমের মধ্যে পড়ে গিয়ে সেই গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতেছে। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া রাসূলুল্লাহ ইসমা কওলানা। নবী গো, আপনার বিরহে নবী আমার স্বামী সন্তানের কথা আমি ভুলে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার মহব্বতে আমার স্বামীর কথা আমি ভুলে গেছি, আমার সন্তানের কথা আমি ভুলে গেছি, তারা শহীদ হয়ে গেছে। আমি নুসাইবা অনেক বেশি খুশি হলাম। আমি একজন শহীদের স্ত্রী, আমি একজন শহীদের মা, সেই জন্য আমি নবী আপনার কদমের মধ্যে নিজেকে উৎসর্গ করে দিলাম। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নবীকে কিভাবে মহব্বত করেছেন? আমরা বলবো যে হুজুর, আমরা কিভাবে নবীকে ভালোবাসবো? এটার প্রশ্নের উত্তর হচ্ছে এটা।
নারায়ে তাকবীর। প্রধান অতিথি সাহেবের আগমন, সেক্রেটারি সাহেবের আগমন এবং আজকের মাহফিলের সভাপতি সাহেবের আগমন।
সম্মানিত সুধীমণ্ডলী, এখন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মামুন, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক। মারহাবা। এ পর্যায়ে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আজকের এই ওয়াজ ও মাহফিলের সম্মান।